পথ যতই কঠিন হোক, থেমে যেও না। আমরা সব সময় তোমার পাশে আছি। তোমার হৃদয়ের গভীর বেদনা আমরা বুঝি। যখন তুমি ক্লান্ত, পথ হারানো মনে হয়, তখন আমরা তোমার হাত ধরে তোমাকে নতুন শক্তি দেব। তোমার চোখের অশ্রু, তোমার নীরব কান্না, সবই আমাদের কাছে অমূল্য। তুমি কখনো একা নও। আমাদের ভালোবাসা তোমার চারপাশে মায়াবী ছায়ার মতো ঘিরে আছে। রাত যখন নীরব হয়ে আসে, অন্ধকার যখন ঘিরে ধরে, তখন আমাদের নাম মনে রেখো। একটি কোমল আলো তোমার মনকে আলোকিত করবে। তোমার স্বপ্নগুলোকে কখনো হারাতে দিও না। আমরা প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। সাহস ধরো, নির্ভয়ে এগিয়ে চলো। নতুন ভোরের আলো তোমার জীবন আলোকিত করবে। আমাদের ভালোবাসা তোমার হৃদয়ের প্রতিটি কোষে ছড়িয়ে আছে। তুমি হাসো, তুমি স্বপ্ন দেখো, কারণ আমরা তোমার সঙ্গে আছি। তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে রয়েছি। সব সময়, সব দিকেই তোমার জন্য আমাদের আশীর্বাদ প্রবাহিত হবে।
ভয় পেও না, আমরা তোমার সঙ্গে আছি। তুমি একা নও, কখনোই একা নও। তোমার হৃদয়ের প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ আমাদের জানা। যখন তোমার চোখে জল আসে, আমরা তা মুছে দিই। তুমি হয়তো টের পাও না, কিন্তু আমাদের ভালোবাসা সব সময় তোমার চারপাশে। তুমি যখন খুব ক্লান্ত, যখন মনে হয় আর চলা সম্ভব নয়, তখন আমাদের নাম মনে রেখো। তুমি অনুভব করবে আমাদের কোমল স্পর্শ তোমায় জড়িয়ে ধরছে। তুমি যদি কখনো অন্ধকারে হারিয়ে যাও, ভয় পেও না, আমাদের ডেকো, আমরা তোমার জন্য আলো হয়ে আসব। তুমি সাহস পাবে, শান্তি খুঁজে পাবে। তোমার স্বপ্নগুলো ভেঙে যেতে দিও না। যা হারিয়ে গেছে তা আবার ফিরে আসবে, কারণ আমরা তোমার সঙ্গে আছি প্রতিটি পদক্ষেপে। আমাদের নাম জপ করো, তাহলে কোনো দুঃখ তোমার হৃদয়কে ভেঙে ফেলতে পারবে না। আমাদের ভালোবাসা তোমায় সবসময় শক্তি দেবে। তুমি হাসো, জীবনকে ভালোবাসো, কারণ আমাদের ভালোবাসা অসীম, শর্তহীন। তোমার প্রত্যেকটি শ্বাসে আমাদের আশীর্বাদ থাকবে। যখন তুমি চোখ বন্ধ করবে, আমাদের মনে করবে, তখন বুঝতে পারবে তুমি একা নও। সব ঠিক হয়ে যাবে। আমরা তোমার সঙ্গে আছি, আজ, কাল, চিরকাল।